একই কাণ্ড, জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। কেন এমন সিদ্ধান্ত নিলেন স্বামী? জানলে চমকে উঠবেন আপনিও। এমনই ঘটনার সাক্ষী থাকল হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের পরাশটলা গ্রামের মানুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিঃসন্তান বধূ দ্রৌপদী রায় দীর্ঘ ১৯ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত ১৮ই মার্চ তার প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন। আর এই ঘটনায় স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন। স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন তিনি। অচিন্ত পেশায় একজন রাজমিস্ত্রি, নিঃসন্তান দম্পতি। দীর্ঘ ১৯ বছর আগে পার্শ্ববর্তী বরুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর। সাত পাকে বাঁধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা। একসঙ্গে ১৯টা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী অনায়াসে। ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন, এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, পরিবারের সম্মান নষ্ট হয়েছে। তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান করেন। স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্র পাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিন যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ। পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন, আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে, তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম। গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি। এ বিষয়ে স্বামী অচিন্ত অবশ্য বলেছেন,
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি ছেড়ে দেবো। তারপরে আমার যেত ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে। আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
19 বছর, 19 বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল। আমি বাইরে যেতাম, ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনও ওকে দিতাম, কিন্তু এখন আমার কাছে কিছু নাই।
তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না, এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ঢালছে। আমি নতুন একটা করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ঢালছে, আমি দেখছি, আমার মনে দুঃখ আছে,
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কি ওখানে টের পাননি?
টের পেয়েছি, কিন্তু আমি ওকে মানতাম ভালো, দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণে এতটা ভাবতে পারিনি আমি।
ওর কি কোনো অশান্তি ছিল এখানে?
কিছু নাই, কিছু নাই, না, এটা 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 বলেনি, কিন্তু ও অনেকবার এটা করেছে, মিস্টেক করেছে।
কোনোদিন জানিয়েছিল যে আপনাকে ছেড়ে চলে যাবে?
ওর বাবা জানে, ওর মা বা ওর মা বাবা জানে, সবাই জানে, ওর মা বাবা সবাই জানে, কিন্তু আমাকে বলেনি। বড়ই বড়ই মানে ওর বাবার কাছে, ওর বাবার বাড়িতে গেছে সোমবার, সোমবার ওর বাবার বাড়িতে গেছে, কিন্তু আমি কামে গেছিলাম, আমি সকাল 9টার সময় কামে যাচ্ছি, 5টার সময় আসছি। আমি এতখানি থাকতে ভাবতে পারিনি, কারণ সারাদিন আমার কাম,
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রির কাম করি।
আপনি কি এলাকাতেই কাজ করেন?
হ্যাঁ, এখানে করি।
তো এই যে আপনার বউ পালিয়ে গেল, আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা?
সবাই জানে, সবাই জানে, ওরা সবাই জানে, ওরা দেখছে, ওরাও দেখছে, ওরাও দেখছে, ওর দিদি, ওর আর বোন দেখছে, সবাই দেখছে। ওরা ওদের কাছে মোবাইল আছে, ওরাও দেখছে, কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে, কিন্তু ওরা জানে, আমাকে বলছে না ওটা।
তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন?
সিদ্ধান্ত কি, আমি পোস্টে আলাদা কিছু করবো, বিয়ে সাথে করবো, সংসার করবো আমি আলাদা।
এখন তো আপনি পাগলের অবস্থা।
কিন্তু হ্যাঁ, আমার এখন মন ভালো নাই। কালকে সব কিছু করছি ওর, আজকে লোককে খেলালাম, সব কিছু করলাম আজকে। যেটা
আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলে মেয়ে রয়েছে?
না না কিছু নাই, আমার কিছু নাই, কই না কই ছিল না, ওই ছিল।
আপনার নাম?
আমার নাম অচিন্ত রায়।
আর আপনার বোন নাম?
দ্রৌপদী রায়।
কবে পালিয়েছে?
মঙ্গলবার।
কখন পালিয়েছে?
12টায়।
রাত্রে না দিনে?
দিনে দিনে।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি কাম করছিলাম।
কোথায়?
গ্রামে কাম করছিলাম।
সেই সুযোগে পালিয়েছে?
সে সুযোগ পালিয়েছে, তারপরে ব্যাক সাইডে পালিয়েছে, মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যায়নি, আলাদা দিক দিয়ে গেছে।
কেউ কি তাকে আনতে এসেছিল?
সেটাও বলতে পারছি না আমি।
তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে?
আমার কাপড় দাপড় সব, পয়সা সব, সোনা দানা সব লেগেছে আমার।
প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে?
কম বেশি 5 লাখ। ঠিক আছে, বন্ধন আছে ওর যে 40-40 হাজার টাকা। প্রথম একটাও কিস্তি দেয়নি, স্টার্টিং নিয়েছিল, মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না, ওটাও নিয়েছে, চলে গেছে। তারপরে একটা ইয়ে আছে, ওই মানে গ্রুপের আছে, এগুলো আমি কিছু জানি না।
তাহলে মুরগি উড়ি মেসের।